আজকে আমরা টোটোতে ঘাস নিয়ে আসতে গিয়ে ফেসে গেলাম কাদার মধ্যে। আর আমি সকালবেলাতে পাট ছাড়াতে নেমে গেছি, দেখতেই পাচ্ছ পাটকে এভাবে ভাঙছি, তারপরে এইভাবে ছাড়াচ্ছি, তারপরে এইভাবে খড়িটাকে তুলে ফেলে দিতে হবে, তারপরে এইভাবে দাম দুম বাড়াতে হবে, বুঝতে পারছো? তারপর দেখতেই পাচ্ছ মুড়াগুলো সব ঝরে ঝরে চলে যাচ্ছে বহু দূরে। তারপর হাতাটাকে এইভাবে বেঁধে দিতে হবে মানে ছোট্ট করে। তারপরে এই মানে দূরে ফেলে দিলাম। এখন আমরা যাচ্ছি সবাই মিলে ঘাস কাটতে। বৃষ্টির মধ্যে থেকে সকাল থেকে মানে টোটোটা বের করেছিলাম না, তার জন্য দেখতে পাচ্ছি এখন বের করলাম। এখন যাব আমরা এই টোটোটাকে নিয়ে ঘাস নিয়ে আসতে। কি দহা দেখতে পাচ্ছ, এই জায়গাতে আমরা ফেসে গেছি প্রচণ্ডভাবে। শেষমেশ দেখো তাহলে বুঝতে পেরে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের কি রাস্তা সব চকচক করছে। আর ব্যাপারটা হচ্ছে আমরা মানে হাসে আর ছবি তুলতে ভুলে গেছিলাম, তো তার জন্য দেখতে পাচ্ছ আলামিন এখন নিয়ে এলো। তারপর আমরা চলে আসলাম একটা মানে স্লিপ করতে করতে আমরা চলে আসলাম একটা বাহাজারের তল দিয়ে আমাদের জমিতে। এসেই দেখলাম যে কি পাখির বাসাটা মানে নাই, তার জন্য পাখি নাই একটাও, তার জন্য আমরা সেই ঘাসের মানে এইটাকে কেটে নিলাম। তারপর মানে আমরা ঘাসকে কাটতে লাগলাম। দেখতে পাচ্ছ এক এক করে আমরা সব ঘাস কাটা শুরু করে দিয়েছি। এক বোঝা কাটলাম, তারপর দুই বোঝা কাটলাম। তারপর বললাম যে কি আলামিনকে বললাম যে ঘাসের বোঝাটা মাথায় চেড়ে দে, তারপর আমার মাথায় চেড়ে দিল। তারপর দেখতে পাচ্ছ টোটোতে নিয়ে এসে ফেলে দিলাম। আর কি ভারী গো বলে বোঝাতে পারবো না, কারণ প্রচণ্ড পানি তো মানে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি মানে লেগে আছে, তার জন্য প্রচণ্ড ভারী হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে কত বৃষ্টি লোড হয়ে গেছে। আর এইখানেই আমরা ফেসে গেছি, দেখতেই পাচ্ছ এইখানে এত দহা হয়েছে না, নতুন মাটি তুলেছি তো তার জন্য এরকম দহা হয়েছে। তারপর আমরা সবাই মিলে মানে ঠেলে ঠেলে তুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ। আর এই ঘাসের বোঝাটা বাড়িতে নিয়ে এসে ফেলে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.